পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী দুই নম্বর ব্লকে জামালপুর বাবা বুড়োরাজ মন্দিরে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে বহু দূর দূরান্ত থেকে শিবের মাথায় জল ঢালতে আসে। এদিন জানান মূল সন্ন্যাসী উনি এক মাস ধরে সংযম করে থাকেন, তারপর সাতের কামান এবং দুদিন বাদে পাঁচের কামান। মূল সন্ন্যাসী জানান পাঁচের এবং সাতের মিলে সতেরো হাজার সন্ন্যাসী হয় এবং এই জামালপুরে বুড়োরাজ খুবই জাগ্রত, তাই তিনি তিরিশ বছর ধরে মূল সন্ন্যাসী হয়ে পুজো করে আসছেন এবং তার সাথে সাথে কিছু ভক্ত পাঁচের এবং সাতের কামান করেন। তারা জানান এই পুজো এলেই নাকি কামাতে ইচ্ছে করে এবং ভক্তরা বলে খুবই ভালো লাগে এবং আনন্দ লাগে। আপনারা দেখছেন পূর্ব বর্ধমান থেকে সুধীর সাহার রিপোর্ট, NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন। আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং শেয়ার করুন।
বা মেলা প্রাঙ্গণে কোন রকম উচ্ছৃঙ্খলতার সৃষ্টি করতে সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন ও সদা সতর্ক থাকুন। মন্দির কর্তৃপক্ষ, সেবায়িত ও পুলিশ প্রশাসন সর্বদা।
দেখি দাঁড়া, বড় বাজার পূজা কমিটির ডাকে এবারে ব্রহ্মা দিয়েছেন সাড়া। শান্তিপুরের গুণের কথা স্বর্গে হয় নিত্য আলোচনা, এই তীর্থধামে দেবতাদের তাই শুধুই আনাগোনা। বছর শুরুতে বৈশাখী পূর্ণিমায় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সেই খবরটা দিতে ছুটে এলাম আমি নারদ মুনিবর। তেরো চোদ্দ বছরের ছেলে মেয়েরা ভাবছে পেলে করবো কত কি, তিরিশে পঁয়ত্রিশে ডুবে যাবি তোরা, থাকবে শুধুই টিকিটি। মিনি পুষিরা এখন দারুণ চতুর, তারা নিচ্ছে যাচাই করে গাড়ি বাড়ি কটা আছে আর এরে কিসে চাকরি করে। হুলোদের অবস্থা এখন দারুণ খারাপ, বাইকে পাক মারছে খালি, জুটছে ধ্বংস মোটা কালো ট্যাংরা, তাকেই বলছে তুমি আমার যোগিতা বাণী। বুকেতে এখন থাকছে না আর লোহা পেতল খুবই কমা, তাই দড়ি দড়া বাঁধতে হচ্ছে গায়ে পড়তে গেলে জামা। দুই দিকে ঠ্যাং ঝুলিয়ে নায়িকা পিছনে যাচ্ছে মায়াপুরে, ঘন ঘন বাম্পার পড়লে নায়ক বলছে পিঠের ওপর আরো এসো সরে। দেওরকে ফোন করছে বৌদি, শোনো গো আমার ধ্যামনা বরের ভাই, রাত্রির নটা বাজতে দশের মধ্যে তোমায় আমার বেডরুমেতে চাই। তোমার দাদাই অফিস থেকে রাত দশটার ট্রেনে ফেরেন বাড়ি, আমি দুটো খাবার আগেই ঘুমিয়ে পড়ে, বোঝেন না আমি যে কি করি। বেকারদের জন্য সুখবর আছে, বারো লক্ষ যুবক যুবতীদের চাকরি হবে চাঁদে, যোগ্য অযোগ্য বিচার থাকবে না, শুধু বংশ বিস্তার করে যাবে। হারিয়ে যাওয়া পুতুল নাচ আয়োজন হয়েছে এবারে, বাচ্চাদের নিয়ে আসবেন সবাই কাঠের পুতুল নাচের বাহারে। খাবার দাবারের বিশাল আয়োজন যাব প্রকাশ করে, মন দিয়ে শুনবেন সবাই একটু ধৈর্য ধরে। ঘেউ কুকুরের মাথা দিয়ে মটন বিরিয়ানি হবে, নিজের স্বামীকে যারা কাছে পায় না খেলে তারা ঘন ঘন কাছে পাবে। শনি গ্রহের চাল আর মঙ্গল গ্রহের ডাল দিয়ে খিচুড়ি বানানো হবে, গর্ভবতী যারা আছে খেলে বিনা সিজারে বাচ্চা হয়ে যাবে।
দেশি মুরগির দুধের ছানা দিয়ে বানানো হচ্ছে রসগোল্লা। অতি যুবক যুবতীরা খেলে চাপটে ধরে বলবে, আমি পেলাম সোনার কেল্লা। ঘোড়ার দুধ আর পেচ্ছাপ দিয়ে ফ্রিজে রেখে আইসক্রিম বানানো হবে, খেলে চিরকুমার চিরকুমারীদের পেচ্ছাপ পরিষ্কার হয়ে যাবে। খাবার কথা অনেক হলো, এবার ঘুরবো চার ধারে। ঢেকিরে তুই এগিয়ে চল সামনের পথ লক্ষ্য করে।
কামান কামাচ্ছ কেন?
সাতের।
হ্যাঁ, তুমি সাতের কামাচ্ছ?
সাতের। হ্যাঁ,
প্রথম কামাচ্ছ না না আর এর আগেও কামিয়েছিলে?
এই প্রথম।
আচ্ছা, তুমি এই যে জামালপুরে এসছো, কত লোক দেখছো, এই লোকজন দেখে তোমার ভয় লাগছে না?
না।
কি বলছো, ভয় লাগছে না?
না।
কেন ভয় লাগছে না?
কেন, ওই ভোলে বাবা আছে বলে।
কোন ভোলে বাবা এখানে?
ওই তো ওই বাবা।
জামালপুরে বাবা বুড়োরাজ আছে বলে?
হ্যাঁ।
ও, তোমার নাম কি?
আবির দত্ত।
তোমার ভয়টা কিছু লাগে না তো?
না।
তোমাকে কেউ কামাতেও বলেনি যে কামাও কামাও, যে কেউ জোর করেছে?
না। না।
তুমি নিজে থেকেই কামিয়েছো?
হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম কি?
আবির দত্ত।
বাড়ি কোথায়?
লক্ষ্মীপুর।
আর কামিয়েছি পাঁচের কামান।
এই পাঁচের কামাচ্ছে কেমন লাগছে পাঁচের কামান করে?
কামান তো প্রতি বছরই কামানো হয় এবং খুব আনন্দিত হয়। আর না কামালেও মানে থাকা যায় না। দিনে যখন কামানোর সময় চলে আসে তখন অটোমেটিক কামার ইচ্ছে করে। যত কাজই থাক ওর মধ্যে কামানো হয় আর কি।
এতে আপনার কোনো ভয় বা কিছু লাগে?
না না, এটা আনন্দিত হয়, ভয়ের কিছু নেই এবং সব কিছু ভালো থাকে।
আপনার বাড়ি কোথায়?
আমার এই কাটোয়া ঘুটকিয়াপাড়া, কাটোয়া ঘুটকিয়াপাড়া, রবি বিশ্বাস।
হ্যাঁ, আপনার নাম?
দাঁড়া, উল্টা পাল্টা আবার সব সামনে। একটু পেছনে যাও, একটু পেছনে যাও, দাঁড়াও।
বক্তব্যটা কার নেবে ধরে নিও, আমি তো চিনি না, দেখে নাও।
অগ্নিদেব আসছেন এবার, ঝরছে আগুন চারিধারে, পুড়ছে ধরা পুড়ছে মানুষ, পুড়ছে ধরা পুড়ছে মানুষ। পরিষদ বোমা নতুন বছর বলি কত রঙ্গ শান্তিপুরে। আরে এসব কথা বলতে গেলে মহাভারত যাবে ফেল করে। মোবাইল দিল সুইচ অফ করে, বলি কত রঙ্গ শান্তিপুরে। আরে।
কামিয়েছে এবং দশ বছর ধরে কামাচ্ছে।
আচ্ছা, সাতের কামান, এই সাতের কামানে কোনো অসুবিধা বা কোনো কিছু হয়?
না না, কোনো অসুবিধা হয় না। এই সময় আসলে আমরা বাবার কাছে ছুটে আসি। বাবার একটা মহিমা আছে, সেই মহিমার ইয়েতে আমরা ছুটে চলে আসি বাবার কাছে।
এতে কোনো ভয় বা কিছু কোনো কিছু মনে হয়?
না না, ভয়ের কোনো কারণ নেই। আমাদের এখানে আসলে মনে আরও সাহস বেড়ে যায়, আনন্দ হয়।
আনন্দ হয়। আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুদেব ঘোষ, বাড়ি নবদ্বীপ, নদিয়া ডিস্ট্রিক্ট।
বাড়ি?